আসসালামু আলাইকুম, মায়া এগো ফার্ম অলওয়েজ মিডিয়া লক্ষ্মীপুর, আমি মোহাম্মদ মাইনুদ্দিন। আজকে একটা বিষয়, যারা রাজনীতিবিদ বা যারা রাজনীতি করতে চান ইয়াং বয়সে, বা আপনি একটা জিনিস বুঝতে পারবেন যে আপনার বয়সটা যখন 18 হবে, 25-এর ভিতরে, 18 থেকে 25-এর ভিতরে তার একটা সংসারের ভার চলে আসে তার মাথার উপরে। তো কি করবে কি করবে বা বিভিন্ন রকমের একটা ভাবনা চিন্তা থাকে যে কি করবে কি করবে। তো আমি মনে করি আপনার যদি হাজার বিশেক টাকা আপনার হাতে ইনভেস্ট থাকে তাহলে এক কাজ করতে পারেন, আপনি সাধারণভাবে 100-200 কোয়েল পাখি দিয়ে আপনি খামারটা শুরু করতে পারেন, যে কোনো কোয়েল পাখি দিয়ে, যেমন ডিম পাড়ানো পর্যন্ত বা 30 থেকে 35 দিনের আপনার কোয়েল পাখি দিয়ে। তো আমার অভিজ্ঞতা যা বলে যে আপনার যদি 200 কোয়েল পাখি বা 500 কোয়েল পাখি দিয়ে আপনি খামার শুরু করেন, ইনশাল্লাহ আপনি বিজয় আসবে একদিন। আমার যে বুদ্ধি বা পরামর্শ আমার সাথে যা ঘটছে আমি চেষ্টা করি আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো আমাদের যে বয়সটা, আমরা যদি রাজনীতির পিছিয়ে না ঘুরে আমরা যদি খামার লাইনে ঘুরে 5 টাকা শ্রম দিয়ে বা 5 টাকা পুঁজি খাটিয়ে আপনার যদি বা 5,000 টাকা পুঁজি খাটিয়ে আমরা যদি একটা শ্রম দিয়ে আমার একটা নির্দিষ্ট একটা ব্যবসা বা নির্দিষ্ট একটা পুঁজি দিয়ে আমি যদি একটা বিজনেস শুরু করতে পারি, আমি মনে করি ওটা সবচেয়ে বেটার। কারণ কি আপনার এই যে রাজনীতি বলেন, কারণ রাজনীতির নামে আমরা যেটা মনে করি যে হয়তোবা আজকে আমার দল আসছে ক্ষমতায়, আমি ইনশাল্লাহ আজকে কিছু করব, মানে আমার যতদিন দল ক্ষমতা আছে আমি কিছুটা চেষ্টা করব আপনার এই যে ইনকাম করার জন্য। যখন আমার দল থাকবে না তখন কি করবেন, তাই না? তো এই জন্য আমি মনে করি রাজনীতির পিছনে না ঘুরে আপনি ইনশাল্লাহ নিজে চেষ্টা করেন কোনো একটা খামার দেওয়ার জন্য বা কোনো একটা নিচে পুঁজি খাড়ায় নিজের ব্যবসা শুরু করার জন্য। যে সময়টা আপনি রাজনীতি মিছিল মিটিং এ দেওয়ার জন্য যাচ্ছেন, আমি মনে করি কি আপনাদেরকে এই ছোট্ট, আমি ছোট মানুষ হিসেবে আপনাদেরকে একটা কথা বলি, যারা আমার ভাই ব্রাদার আছেন বা বন্ধু বান্ধব আছেন, রাজনীতির পিছনে না ঘুরে আপনি ওই টাকা দিয়ে বা যে টাকা আপনার রাজনীতিবিদের পিছনে খরচ করবেন বা যেটা আপনার পিস্টন ব্যানার ছাপায় খরচ করবেন, ওই টাকাটা আপনি কাজে লাগান। কারণ এটা সব ভুল ধারণা। আমি যতটুকু বুঝতে পারছি যে ছাত্র আন্দোলনের পর থেকে যে আমাদের সমাজের যে এসব ঘটনাগুলো ঘটতেছে প্রতিনিয়ত, আমি ওগুলো থেকে কিছু কিছু শিক্ষা আমি প্রতিনিয়ত নিয়ে থাকি। সেটা হচ্ছে যে এই যে দীর্ঘ 16 বছর যে সরকার ছিল না আর কি, প্রধানমন্ত্রী শেখ হাসিনা, অথচ আমি মনে করি আমি কিন্তু কোনো রাজনীতির সাথে জড়িত নয়, ঠিক আছে নি, কিন্তু আপনাদেরকে বুদ্ধি বা পরামর্শ দেওয়ার জন্য যে আমার ছোট্ট জ্ঞান থেকে ছোট্ট মন থেকে যতটুকু মনে হয় যে সেটা বলতে চেষ্টা করতেছি। তো আপনি ওই শ্রমটা বা ওই পরিশ্রমটা ওই রাজনীতির পিছনে না খরচ করার পরে আপনি নিজে একটা কিছু করতে চেষ্টা করেন যে আপনার নির্দিষ্টভাবে যেটা আপনার যে দল আসুক, যে ক্ষমতা আসুক, যে রাজনীতিবিদ আসুক, কোনো সমস্যা নাই, আপনি নির্ভয়ে আপনি ব্যবসা করতে যেতে পারবেন। যেমন আমি আলহামদুলিল্লাহ কোনো রাজনীতির সাথে জড়িত নাই। একসময় হয়তো বা ভালো লাগতো যে কোনো একটা দল, সেটা হয়তো বা দল ক্ষমতা ছিল না বা তারপর ভালো লাগতো, কিন্তু এখন অলরেডি আমার কাছে বুঝতে পারতেছি যে না, ছাত্র আন্দোলনের পর থেকে আমাদের সমাজে যেসব কাজগুলো করতেছে প্রতিনিয়ত, যারা হয়তো বা দেখছেন হাজার হাজার লক্ষ টাকা মালিক, অথচ কি করছে, হাজার লক্ষ টাকা মালিক থাকার পরও বাড়ি ঘরদুয়ার বউ পোলাপাইন সবকিছু ছাড়িয়ে আজকে দেশে বাইরে দেশ বিদেশে ঘুরতেছে। কারণ কি লাই ওই যে একটাই সমস্যা, সেটা হচ্ছে সে রাজনীতি করছে। হে সরকার বা হে দল কি করছে বা না করছে সেটা বিষয় না, বিষয় হচ্ছে যে ও কি করছে সারা জীবন, এটা মূল ফ্যাক্ট না। ফ্যাক্টটা হচ্ছে আপনার এই যে হে দলে কি করছে, অথচ হে দলের কারণে হে সারা জীবনের জন্য দেশ ছাড়া বাড়ি ছাড়া না, সেটার জন্য আমি মনে করি আমার ছোট্ট জ্ঞান থেকে আমি একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে যে আপনি রাজনীতির পিছনে না ঘুরে, পিস্টন ব্যানার না ছাপিয়ে, আপনার দরকার ছিল আপনার দলের জন্য না করে আপনি নিজের জন্য নিজের অর্থনৈতিকভাবে কিভাবে সচ্ছল করতে পারবেন, নিজের সংসার কিভাবে চলতে পারবে, এটার জন্য একটা বিজনেস শুরু করা। তো এই জন্য আমার মন থেকে আমি মনে করি যে বিজনেস শুরু করতে হলে আপনার তো অবশ্যই পুঁজি লাগবে, কিন্তু কত টাকা পুঁজি দিয়ে আপনি ব্যবসা শুরু করতে পারবেন? হয়তো একটা দোকান নিচ্ছেন, আপনি অ্যাডভান্স দিচ্ছেন অনেক টাকা, না 5-10 লাখ টাকা অ্যাডভান্স দেওয়া লাগে। কোনো নর্মালি যদি একটা গ্রাম সাইডে দোকান দিতেন, তারপরে কি 50,000 টাকা অ্যাডভান্স আছে, অ্যাডভান্স ছাড়া কখনো আপনার দোকান দিবে না। কারণ এই জন্য আমি মনে করি আপনার হাজার বিশেক টাকা দিয়ে আপনার নিজের বাড়িতে আপনি শুরু করতে পারেন একটি কোয়েল পাখির খামার। ইনশাল্লাহ আপনার বছর শেষে এখান থেকে যে আয়টা আসবে, এখান থেকে ইনশাল্লাহ আপনার সংসার চলবে, আপনার মানে পরিবার, আপনার নিজের হাত খরচার টাকা চলবে। তারপর আপনার পরবর্তী ইনশাল্লাহ কিছু অভিজ্ঞতা হলে আপনি বড় করে বাণিজ্যিকভাবে খামার দিতে পারবেন, যেটা সেটা হচ্ছে হয়তো ব্রয়লার হতে পারে, তারপর কালারবোর্ড হতে পারে, তারপর আপনার এই যে সোনালী হতে পারে, ব্রয়লার হতে পারে, এই বিভিন্ন রকমের মুরগি যা, তারপর আপনার মিশরি ফাওমি মুরগি আছে, বেকিং স্টার হাঁস আছে, যেটা আপনার মনে চাই ইনশাল্লাহ আপনি করতে পারবেন। কারণ ওই টাকা দিয়ে আপনি যে টাকা সঞ্চয় করছেন, ওই টাকা দিয়ে আপনি হয়তো ইনশাল্লাহ এক বছর পরে আপনি টার্গেট করতে পারবেন যে আপনি একটা নতুন খামার শুরু করতে পারবেন। তো আমার সবসময় আমি এটাই মনে করি যে আমি হয়তোবা কোনো যদি আজকে আমি নিজে যদি কোনো রাজনীতির সাথে জড়িয়ে থাকতাম, তাহলে ইনশাল্লাহ হয়তোবা আমার এই যে খামার প্রতি আগ্রহ জমতো না, বা আমার এই যে মনের ভিতরে যে আকাঙ্ক্ষা, মানে যেসব জিনিস চাচ্ছে যে আমি নিজে নিজে কিছু করি, তো ওই জিনিসটা হয়তো বা মাথায় আসতো না। তো এই জন্য আমি সবসময় মনে করি যে আপনারা এক কাজ করতে পারেন, শুধুমাত্র আপনার যে অভিজ্ঞতা আছে ওই অভিজ্ঞতা থেকে শুরু করতে পারেন। হয়তোবা আপনি 200-100 কোয়েল পাখি শুরু করেন, দেখবেন সামনের দিকে ইনশাল্লাহ আপনার এগিয়ে যেতে পারবেন। আপনি কোনো রাজনীতির পিছন দৌড়া লাগবে না, কোনো নেতার পিছন দৌড়া লাগবে না, ওই নেতা কি করছে না করছে আমার কাছে চাপটা আসবে না। আমি আমার মতন করে আমি ইনশাল্লাহ সব সময় মতনে চলে যেতে পারবো, বা আমার কোনো সমস্যা হবে না, আমার কেউ একটা কথা বলবে না, "ভাই, তুই কি এটা করছিস কিনা, ওই করছিস কিনা।" তারপর আপনি এলাকার মধ্যেও ভালো থাকবেন, মানে এগুলো করেন ইনশাল্লাহ, চেষ্টা করবেন। আমি যে কথাগুলো বলছি আশা করি এগুলো আমার নিজের অভিজ্ঞতা থেকে আমি বলছি, আমার সাথে ঘটছে বা আমার সাথে আমি দেখছি যা আমার সাথে ঘটছে আমি ওগুলাই বলছি আপনাদেরকে। তো আমার কোনো কথা আপনাদের মনে কষ্ট যাইলে আমার কিছু করার নাই, কারণ আমি আপনাদেরকে উপদেশ দিচ্ছিলাম হয়তো বা ছোট মানুষ হিসাবে। তো আশা করি <clears throat> আমার জন্য দোয়া করবেন, আমার খামারের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমার খামারে বারাকা দান করে। কারণ আমি চাচ্ছি যে আমার রিজিক আমার হাতে, আমার রিজিক আমার নির্ধারিত নিজ রিজিক যেটা আমি উড়ে করতে পারবো, আমার নির্দিষ্ট রিজিকের বাইরে আমি কিছু করতে পারবো না। তেমনই আমি চাচ্ছি আপনারাও কিছু করেন, আপনারা যদি কিছু অভিজ্ঞতা দিয়ে আপনারা ইনশাল্লাহ কিছু টাকা দিয়ে কিছু ইনভেস্ট করতে পারেন, সেটা ফার্মি মুরগি হতে পারে, যাক নানা রকমের খামার আছে, হয়তো বা কেউ শৌখিন মুরগি পালন করতে পারেন, শৌখিন বিভিন্ন জাতের মুরগি আছে। তো ইনশাল্লাহ সর্বশেষে একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে যে আমি কোয়েল পাখি, ফার্মি মুরগি, টাইগার মুরগি, মানে খামার লাইনে যে যে কাজগুলো করে থাকে, মানে আমি ইনশাল্লাহ বাচ্চা দিতে পারবো, আমার কাছেও আছে বাচ্চা। মানে আমার নির্দিষ্ট একটা স্থান আছে, সেটা হচ্ছে আমি যে কোনো ডিলারশিপের হিসাবে আর কি কাজ করতে চাচ্ছি, যে কোনো একটা ডিলারশিপে যদি আপনাদের মন চায় ইনশাল্লাহ আমার কাছ থেকে পাইকারি আমি খুচরা হাঁস মুরগি, কোয়েল পাখি, তারপরে টার্কি মুরগি, ওগুলা বাচ্চা সংগ্রহ করতে পারবেন। ইনশাল্লাহ আমি চেষ্টা করবো দেওয়ার জন্য অরিজিনাল বা ভালো জাতের এ গ্রেডের মাল দেওয়ার জন্য ইনশাল্লাহ। এই গ্রেডের মালগুলো অনেক সময় অনেকে দিতে পারে না, তো চেষ্টা করব ইনশাল্লাহ আপনাদেরকে আমি দেওয়ার জন্য, কারণ আমার লোকেশন হচ্ছে শাহপুর, আর আমার লক্ষ্মীপুর ভিতরে আমি ইনশাল্লাহ চেষ্টা করি সবাই করুক, আমি যেমন চেষ্টা করতেছি সামনের দিকে আগানোর জন্য, আমার ভাই বেরাদার আছে, বন্ধু বান্ধব আছে, আশা করি আপনারাও ইনশাল্লাহ চেষ্টা করবেন আমার এই যে খামারের মতো আমার মতন করে আপনিও ইনশাল্লাহ করতে পারবেন শুরু থেকে শুরু। কারণ আমি অনেক অনেক টাকা এ পর্যন্ত বিভিন্ন জায়গায় লস খাইছি, যে সেটা বলে লাভ নাই, কারণ চেষ্টা করি যে কিছু কিছু নিজের অভিজ্ঞতা দিয়ে কিছু চেষ্টা করি করার জন্য। তো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমি কোয়েল পাখি দিয়ে শুরু করলাম প্রথমে, কারণ আমি যতটুকু জানি যে আমার মনে একটা আশা আছে যে আমি কোয়েল পাখি দিয়ে কিছু টাকা আয় করতে পারবো, তো এই জন্য আগ্রহ আর কি যে আমি কোয়েল পাখি দিয়ে শুরু করলাম। ইনশাল্লাহ পরবর্তী আমার এখানে আসবে আরো, আমি পরিকল্পনা আছে আরো বিভিন্ন জায়গায় কথাবার্তা চলছে, আমি হয়তো আরো দু একটা খামারে চলার মতন মানে নেওয়ার জন্য আগ্রহ আছে ইনশাল্লাহ। হয়তো এখানে ফার্মি মুরগি, তারপর আপনার এই যে বেজিং হাঁস যেটা আর কি বেকিং হাঁস, ওটা আমি উড়ানোর চেষ্টা করবো ডিমের জন্য, যেন আমার ইনকিউবেটর ইনশাল্লাহ আগামী মাসে ইনকিউবেটর চলে আসবে। আগামী মাসে বলতে এই মাসে শেষের দিয়ে আর কি ইনকিউবেটর আসবে। আমি এখান থেকে কোয়েল পাখির যে ডিমগুলো সংগ্রহ করতে পারবো, ওই ডিমগুলো আমি নির্দিষ্টভাবে ইনকিউবেটরের মাধ্যমে ডিমগুলো ফুটাবো, ফুটা প্রতি মাসে মাসে আমি যেন কিছু টাকা আয় করতে পারি বা আমি কিছু কোয়েল পাখি যেন ইয়ে করতে পারি, আপনার দিতে পারি। মানে আমাদের লক্ষ্মীপুর ভিতরে কিছু কোয়েল পাখি যেন খামার নিজের মানে নিজের খামার থেকে আরো কয়েকজনের খামার যেন তৈরি করতে পারি, এমন অবস্থা করতে হবে। যে সেটা হচ্ছে কোয়েল পাখি একমাত্র বাচ্চা হয়তো বা ডিম অত বেশি চাহিদা পাবো না, কারণ ডিমের দাম কম, 5 টাকা করে হয়তো বা হতে পারে। কিন্তু আমি বাচ্চা উৎপাদন করার জন্য আমি ইনশাল্লাহ পরিকল্পনা করছি।
আমার এখানে যে কোয়েল পাখিগুলো আছে হয়তো এখানে বেশি না, অল্প কিছু, কারণ আমার পুঁজি কম, আমার পুঁজি হচ্ছে একদম সীমিত। এই জন্য আমি 200 কোয়েল পাখি এখন উঠেছি। এখানে 200 কোয়েল পাখি থেকে আল্লাহ যদি দেয় ইনশাল্লাহ প্রতি মাসে আমার সর্বোচ্চ একটা না হলেও 1000 কোয়েল পাখি আমি উৎপাদন করতে পারবো ইনশাল্লাহ। আমার পরিকল্পনা আছে এমন কিছু, যদি ইনকিউবেটর থাকে আর কি। আর ইনকিউবেটর হয়ে যাবে আমার এখন সাধারণভাবে 1000 ডিমের ইনকিউবেটর আমি ইনশাল্লাহ আনতেছি, যদি ওইটা হয়ে যায় ইনশাল্লাহ আমার টেনশন নাই, আমি কোয়েল পাখি পুরাবো। যদি আপনাদের কারো প্রয়োজন হয় ইনশাল্লাহ নিতে পারবেন। হাঁস মুরগি, তারপর কোয়েল পাখি, এমনকি টার্কি মুরগির বাচ্চা, এগুলো সকল জিনিসের মুরগি মানে হাঁস মুরগি আমার কাছে ইনশাল্লাহ পাবেন। কারণ আমার কোয়েল পাখি আমি ইনকিউবেটরের মাধ্যমে ফুটাবো, বাচ্চাগুলো এবং ডিমগুলো আমি সংগ্রহ করবো, খামার থেকে করি। আমার খামার থেকে ইনশাল্লাহ আমি বাচ্চা ফুটাবো ইনকিউবেটর থেকে। তো চেষ্টা করবো ইনশাল্লাহ, দোয়া করবেন আমার জন্য, কারণ আমি নতুন ইউটিউবে, আমি অত সাজায় গোছায় কথা বলতে পারি না, যেটা মাথায় আসে আমি এটাই চেষ্টা করি বলার জন্য। দোয়া করবেন আমার জন্য। সবচেয়ে বড় কথা হচ্ছে যে দোয়া, দোয়া হচ্ছে সবচেয়ে বড় জিনিস, যেটা দোয়ার মাধ্যমে অনেক কিছু হয়ে থাকে। আল্লাহ হয়তো বা নেক হায়াত বাড়ায় এমনকি। তো দোয়া করবেন আমার জন্য ইনশাল্লাহ আমি যেন আমার খামারটা সামনের দিকে এগিয়ে যেতে পারি। তো সর্বশেষে একটা কথা কি, আমরা অনেকে অনেকে ভালো মন্দ দেখতে পারি না। তো আমার আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ বলে কেউ যাবেন না, ভিডিও শেষে মাশাআল্লাহ বলবেন, বা প্রথমে যে কোনো ভিডিও দেখার আগে মাশাআল্লাহ বলে যাবেন। এই আর কি অবস্থা। আলহামদুলিল্লাহ পরবর্তী ইনশাআল্লাহ কোনো ভিডিও নিয়ে আসবো, দোয়া করবেন আমার জন্য। আর যদি মনে চায় যে আপনার ছোট ভাই যদি মনে চায় যে ইউটিউব আইডিটা সাবস্ক্রাইব করতে ইচ্ছুক হয়, তাহলে ইনশাআল্লাহ করতে পারবেন, কারণ আমার প্রতিনিয়ত ভিডিওগুলো এমনই আসবে। দোয়া করি ইনশাআল্লাহ আপনাদের নেক হায়াত দান করুক, আর আমার নেক হায়াত দান করুক, আমার খামারে যেন আল্লাহ বারাকা দান করুক ইনশাআল্লাহ, দোয়া করবেন। আলহামদুলিল্লাহ আমি ইনশাআল্লাহ সবার জন্য দোয়া করি যেন আপনারাও ইনশাআল্লাহ করতে পারেন, আমার দেখা দেখে আপনারা যেন করেন, আপনারা যেন উৎসাহ পান, আমি এটাই সাপোর্ট করি, সবসময় করে থাকি। এ পর্যন্ত আজকের ভিডিও এখানে শেষ করলাম। ইনশাআল্লাহ সবাই ভালো থাকবেন। আর দেখেন আমার এই যে কোয়েল পাখিগুলো খাবার খাচ্ছে, খাবার শেষ, এখন এরা কি করতেছে, বাইরে থেকে যে রোদ আসতেছে, রোদের মধ্যে গা ফুটাচ্ছে আর কি। দেখেন দেখা যাচ্ছে না হয়তো বা রোদের কারণে, এখান থেকে দেখা যায় কিনা দেখেন, দেখছেন, বোঝা যাচ্ছে না রোদের অনেক তাপ তো এই জন্য।